আরে এটা মধুচক্র, মধুচক্র।
মুখ সামলা কথা কবি আনজাদ।
ও কাকা, কাকা, ও কাকা, বাড়িতে আছেন নাকি?
কি হয়েছে রে?
আরে কাকা, সে কি কাম হয়ে গেছে, ঘটনা আপনি শোনেননি নাই? আমার চাটমোহর তো আর চাটমোহর নাই কাকা।
কি হয়েছে?
একজনে ধরে হচ্ছে প্রশাসন।
কি করেছিল ওরা?
আরে এটা মধুচক্র, মধুচক্র।
তুই কি মধু বেচে মঞ্জিল কাকার কথা করছো নাকি?
আরে কাকা, আপনি কোনে বাস করেন? এই জন্য মূর্খ মানুষ নিয়ে সমাজ জামাতে চলা যায় না। হচ্ছে একটা মধুচক্র, মধুচক্র। মধুচক্রটা হচ্ছে কি, যে উঠতি বয়সী সাওয়াল পাল, সাওয়াল মেয়ে, এরা একসাথে বিভিন্ন রকম ভাবে মিলামেশা করে।
মানে নেশা করে আর কি।
খালি নিশাকে, নিশার তেনে শুরু করিয়ে এমন কোনো অপরাধ নাই যে এরা করে না।
কোষ কি? সে কিডা?
ওদের চাটমোহরের ওদের হেলির লিডার আছে।
কোষ কি রে? ওর সাথে না আমার বাসুদেবের বিটি ঘুরে বেড়ায়, আবার যে মুমতাজের বিটিও দেখি মামা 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 করে ফেনা তুলে ফেলা দেয়, আবার দেখি টিকটকে না কিসে দিন বলে নাচে মাচে দেখি হেন্দে ঘুরে ঘুরে ভিডিও করে।
হয় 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 কাকা, আপনি ঠিক চিনিছেন। আর ওই যে মামা কয় না, মামাকে এতদিন থলির বিলের বাইর হয়ে গেছে, কি রকম মামা মানুষজন বুঝে গেছে।
কোষ কি? তাহলে সালপাল মিলে কি এগুলি করতেছে নাকি? বড় বড় নেতা খেতা সম্মানী জ্ঞানী গুণী লোকজনের বেটা বিটিরাও যে ঘুরে বেড়ায়, তা তাহলে ঘুরবে দেয় কি জন্য? তোর মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে, বুঝছো? নাহলে তারা শিক্ষিত মানুষ হয় এসব করবে যাবে কিসের জন্য? তুই মনে হয় ভুল শুনো রে গেদা।
না কাকা, বিষয়টা ভাইরাল হয়ে গেছে, এটার ভিডিও আছে। তাছাড়াও কাকা, আমার এই চাটমোহরের বড় ব্যবসায়ী কৃষ্ট সামাদ, ও এর সাথে জড়িত।
কোষ কি রে, কৃষ্ট সামাদের সাথে যুক্ত আছে?
খালি কি কৃষ্ট সামাদি কাকা, এর সাথে আমার সল্লু মেম্বার, আরো বড় বড় নেতা এর সাথে জড়িত।
কোষ কি? তাহলে তোর মধ্যে থাকাই যাবে না। তুই বাইর চল যা, বাইর চল যা, বাইর চল যা। এই আল্লাহ, তুই সল্লু মেম্বার চিনিস না? কৃষ্ট সামাদ, ওরে বাপ রে বাপ, ওর কথা শুনলি পারে চাটমোহরের লোক থরথর থরথর করে কাঁপে। এই ঘটনার কিচ্ছু হবে না নে, খালি এই যে পুলিশ মুলিশ যে ধরে মরে লিগেছে না, সব লোক দেখায় না, বুঝেছো? পরে দিস না যার মতো শেষে বাড়া বাড়া আসবিনি, মাঝখান থেকে এই যে কথা করছে না তুই, তোর খবর করে ছেড়ে দিবি নি, চলে যা করছে তাড়াতাড়ি।
আরে না কাকা, এটা নিয়ে মেলা মানুষ প্রতিবাদ করতেছে, মানববন্ধন করতেছে, আমারে করাই লাগবে।
ও মেলা মানুষ করুক করে গেদা, করে তো লাভ নাই। ঘটনা তো গুড়ায় রে, তুই জাগারে নাম লিলু তাগারে আগে সাহায্য করা লাগবে, কিন্তু এটা যদি তুই কবে যাস তাহলে গদ্দান পড়ে যাবি নি, বুঝিস না তো, চলে যা।
সবগুলোই প্রতিবাদ করতেছে, মানববন্ধন করতেছে, আমরা না করলে হয় নাকি?
কেষ্ট সামাদার সল্লু মেম্বার চিনিস তুই? তোর গদ্দান লিতে তাগারে 2 মিনিট সময় লাগবে না নে, চুপ করে থাকে গা, যা হওয়ার হয়েছে।
তাহলে কি আমরা কিচ্ছুই করবো না কাকা? সমাজটা এইভাবে নষ্ট হয়ে যাবে।
আমি বড়জোর বাসুদেবের কাছে আর মুমতাজের কাছে যাইতে পারি, তার বেটা বিটিরা যেহেতু টাকার সাথে ঘোরে, আমি বড়জোর টাকা কবের পারি, টাকার সাথে আমার একটা সুসম্পর্ক আছে, সেই সুবাদে কবের পারি, কিন্তু এর বাইরে ওরে বাপরে বাপ, আমার যার কোনো ক্ষমতাই নাই গেদা। তুই বুঝিস না তো, তুই তো বুঝবো না, ছোট মানুষ, বড় হ তারপর ঠিকই বুঝতে পারবো এই সিন্ডিকেটটা কত বড়। এই যে বড় বড় ব্যবসায়িকের কথা করছো না, এরাই সিন্ডিকেট করে এটা চালাচ্ছে। আর তুই কি মনে করিস থানা এসব জানে না? অনেক আগে থেকেই জানে, তারাই কিছু করতে পারে না, তুই কি করবো? আমি বড় জোর ইকার কাছে যাবে পারি, গেলি পারে চল।
তাই চলেন, তাই চলেন।
আর বাসু,
ও বাসুদেব কাকা,
বাড়িতে আছো না? আসো তো।
হ্যাঁ আছি।
বাসু, এলাকায় যে ঘটনাগুলি ঘটতেছে সেগুলো কি তুমি জানো নাকি?
হ্যাঁ, কি হয়েছে কবে তো?
ওই দেখো গেদা কি কয়, ওর থেকেই শোনো।
ওই যে নিত্য শিকেনের নামে যে হিজলে সাগর, ওর সাথে ঘুরিয়ে বেড়ায় তোমার বিটি, খোঁজ খবর রাখো কি সব করে মরে।
এসব কি করছিস তুই?
ও ঠিকই করছে বাসু দাদা, ভিডিও বাড়াইছে, আমি সেটা দেখেছি।
মুখ সামলা কথা কবে আনজাদ। আমার বেটা বেটি যা করে করলে তো করে কি? আমার বেটি নামে বদনাম করে আইছি। তোর খায় না পরে এনে গেছু, ভালো ভালো এনে চল যা।
তুমি কিন্তু আমাকে আরো অপমান করতেছো বাসু।
অপমানের কি দেখছু? জুতো পিটা করবো হেনে, তাড়াতাড়ি সর।
তুমি মন খারাপ করতেছো কিসের জন্য? খারাপ জিনিসের প্রতিবাদ করবে গেলে এরকম হওয়া লাগে রে গাদা, এরকম তো হবেই। ভালো কাজ করবে চালি পারে দেখবো খালি বাধা আসবে চার মুখ থেকে, মানুষজন অপমান করবি, এ করবি, এলে তো মন খারাপ করা যাবে রে গাদা। ভালো কাম করবে গেলে আল্লাহ খুশি হয়।
তাই বিলে অকামের অকামও করলো ওর বিটি, আবার মুখের উপরে এইরকম করে স্যান্ডেল দিয়ে মার চাইলো।
তুই তো জানিসই না এই বিষয় কেন, এ তো কিছুই লয়।
এত বড় অপমান।
এই আমার চাটমোহরে মার্ডার পর্যন্ত হয়েছে এই প্রতিবাদ করার জন্য।
কোন কি কাকা?
গ্রেপ্তার মিপ্তার যা করতেছে সব লোক দেখানোর জন্য। এরা ঠিকই বাড়া যাবেনি, মাঝখান থেকে মনে করে যে এই যে ভিডিও খান করলো না, ভবিষ্যতে যে কোনো সমস্যা হবে।
না কাকা, অত লয়, ওই সমস্যার ভয় করিয়া আমি তো চলি না। আপনার মতো কাকা যদি থাকে আমার আর কিছু লাগবে? কাউক করে কোনো রকম ভয় ডর করি না। আপনার মতো এরকম মুরব্বী কাকা যদি আমার পাশে থাকে, মাথার উপরে একটু হাত থাকে, ওরকম 1000টা সল্লু মেম্বারে দেখে লো। আর কিসের কি কিষ্ট, টাকা আসো, বড় ব্যবসা করে তাই কি? খালি দোয়া করেন কাকা, কাউক করে কোনো রকম ভয় করি না। ওই মাঝখান থেকে বাসু একটু অপমান করলো, তাই মন খান খারাপ হইলো।
তুই মন খারাপ করিস না রে গেদা। এই যে নেশা কোষ, যত রকম অপকর্ম কোষ, এরাই শেল্টার দিয়ে দিয়ে চলায়। এলাকায় যত সব নেতা খেতারা আছে, বড় বড় ব্যবসায়ীরা আছে, এরাই করায়। এলি প্রতিবাদ করবে গেলে একটু অপমান হওয়া লাগে রে গেদা। তবে তুই পারবু, তোর কথা শুনে আমি যা বুঝলাম, তোরাই পারবো, তোরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোর সাথে আমি আসি রে গেদা।